সন্দীপ ঘোষের বাড়িতে গেলেন কলকাতা পুরসভার আধিকারিকেরা। সন্দীপ ঘোষের বাড়ির একটা অংশ বেআইনিভাবে নির্মিত হয়েছে, এই নোটিশ আগেই দেওয়া হয়েছিল। আজ পরিদর্শনের জন্য গেলেন কলকাতা পুরসভার আধিকারিকেরা।
বাড়িতে এসে নোটিশ দেওয়ার পরে নোটিশ দেওয়ার পরে।
আরামবাগ রেল স্টেশন সংলগ্ন সুপারা মোড়ে সুন্দর মনোরম পরিবেশে দুটি বেডরুম সহ attach bathroom, kitchen room, dining hall মাত্র স্বল্প মূল্যে ভাড়া পাওয়া যাচ্ছে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, রেল স্টেশন থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে। ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই যোগাযোগ করুন নিচে দেওয়া নম্বরে। আর হ্যাঁ, আরামবাগ পল্লীশ্রী মোড়ে রাস্তার পাশেই একটি দোকান ঘর ভাড়া দেওয়া হবে। যোগাযোগ নম্বর Sheikh Motiul Ali, nine seven three two four six two six one one এবং seven zero zero one seven two nine four nine zero.